রসুল তো এতিমদের সর্দার পৃথিবী কোন এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকা কালীন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমেনা ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পরে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট আল্লাহর্ব আরামিন তার হাবিবকে দুনিয়া আনলেন রসুলের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায়া তায়ের থেকে আগত সাদিয়া গোত্রের লোকদের কে বলতেছেন এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সব শেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালিমাতু সাদিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মুতালিব বলছেন এই ঘরের মধ্যে একটা দয়া হলে নিয়ে যেতে পারো তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব। একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা মেনার কোল থেকে শিশু মোহাম্মদ সালামকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে শিশু মোহাম্মদ সালাম কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় এরপরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ সাল্লাম তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সায়মা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সাল্লি ওসাল্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সে গীতা জানে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু মোহাম্মদ সাল্লাহ বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধু ধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন এক একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা কাছে চলে যায় আর বাবা ছেলেকে করে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম কোনদিন সন্ধ্যা বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার अब्बा কি নাই আল্লাহ রাব্বুল আর আমিন বলেন alam jadid kayati man এরকম এতিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এতিম অবস্থায় এরপর আমি আপনারে আশ্রয় দিলাম wa wajadaka danna এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে সুতরাং ওয়া আম্মাসা ই দাফা দাতান হক আম্মাতি সুতরাঙ্গ নবী এতিমের প্রতি নির্মম ব্যবহার করো না এতিমের প্রতি ভালো ব্যবহার করো নির্মমতা দেখাইও না আর ভিক্ষু ধমক দিও না রূঢ়তাতা দেখিও না আর আল্লাহর নে আমতের প্রশংসা করো বহুত মানুষ আছে এ গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসছে কাজ করবা এই সব আজে বাজে কথা বলে ভিক্ষা দেয় না সায়লকে ধক দিতেমসালাম নিষেধ করেছেন সাইলকে ধমক দিও না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মোড়ে যখন সিগনাল সিগনাল জন্য গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হলো এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপনের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সোয়াইয়া একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়িদার করে এক পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন দেওয়া শুরু করেছে আমার বন্ধুগণ এজন্য এতিমেয়ের প্রতি দরদ করার জন্য আল্লাপ কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন রাসুলের কারিম এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল একবার তিনি দিনে দিকে নামাজ জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কামতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারলো না কিন্তু বিশ্ব নবী দয়ার নবী রাহমতুল্লীন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আব্দুল্লার পুত্র মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লা সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলবো বিশ্ব নবী জমিনের উপরে বসে পড়লেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছো আমি তো সেই কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আরেকজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমার দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না। আমারে খাবার দিলে মা মা খায় আজ দিনে রাতে আমার আমাকে বলল বাবারে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে চুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিম সরার কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তা ইদের রাস্তায় দাঁড়ায়ে থাকো মাছের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো এতিমির দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতেছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নয় মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হাজরতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলে ডুকলে কেঁদে উঠলো আর বললো আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়সার হাতে তুলে দিয়ে বললেন আয়সারে পবিত্র ঈদের আল্লাহ রব্বুল এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এতিম মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন বুখারী এবং মুসলিম শরীফের হাদিস এসেছে আসসাই আলাল আরমরাত ওয়াল মিসকিন কসাই ফি সাবিলillah বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোন উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় জিহাদের ময়দানে জিহাদ করে আল্লাহর রাস্তায় যে সওয়াব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিয়ে দেন ইসলাম যেহেতু মজলুম মানবতার জন্য পৃথিবীতে এসেছে যারা বলে ইসলাম পুঁজিবাদের আশ্রয়স্থল তাদের মত বেকুব আর নাই এই কথা তারা বলে উদ্দেশ্যমূলক ভাবে রাজনৈতিক উদ্দেশ্যমূলক ভাবে সব কথা বলে ইসলাম যদি পুঁজিবাদের আশ্রয়স্থল হবে তাহলে তো ইসলাম সর্বপ্রথম কবুল করতো ধনীরা কথা ঠিক কিনা কর কিন্তু ইসলাম কবুল করলো সর্বপ্রথম কারা সর্বপ্রথম ইসলাম কবুল করেছে নিগৃহীত নির্যাতিত গরিব মানুষগুলি হজরত বেলালের মতো মানুষ আম্মারের মতো মানুষ এই সব গরিব মানুষগুলি নারী গরিব অসহায় নির্যাতিত তারা ইসলাম কবুল করেছেন সর্বপ্রথম সুতরাং ইসলাম পুঁজিবাদের আশ্রয়স্থল নয় ইসলাম হচ্ছে দুনিয়ার সমস্ত মজলুম মানতা মানবতার আশ্রয়স্থল জরেখন আলহামদুলিল্লাহ আমার বন্ধুগণ ইসলামী বিপ্লবীর দাওয়াতের পর যায় মক্কী যখন সুরা গলি রাসূলের আসছেছিল সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া হাদাইনা হুন মাজদাইন আমি কি উভয় স্পষ্ট পথ তাদেরকে দেখায় দেই নাই উভয় স্পষ্ট পথ তাদেরকে দেখানো হয়েছে ফানকতা হামাল আকাবা তা ওয়া মা আদরাকা তুমি কি জানো তারা আসল কথা হলো তারা সেই দুর্গম বন্ধুর ঘাঁটিটি অতিক্রম করতে চায় না তুমি কি জানো সেই বন্ধুর দুর্গম ঘাঁটিটি কি তা হচ্ছে শৃঙ্খল বন্দি দশা থেকে বন্দি দশা থেকে মানুষদেরকে মুক্ত করে দেওয়া আর উপবাসের দিনে উপবাসের দিনে নিকটবর্তী এতিম দুঃখীকে খেতে দেওয়া আর ধুলামলিন যারা আছে তাদেরকে খেতে দেওয়া যাদের পেটে খাবার নাই খুদার দিনে খুঁজে খুঁজে তাদেরকে খাবার দেওয়া এই সমস্ত কাজ যারা করবে আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন দিন এদের ডান হাতে আল্লাহ রব্বুল আলমিন আমল নামা দান করবেন জোরক্লা আমলনামা বেঈমান যারা তাদের হাতে আসবে তাদের কোন হাতে আসবে বাম হাতে আর আমলনামা ডান হাতে আসবে কাদের এই সমস্ত লোকদের যারা এতিমকে মিস্কিনকে যারা খেতে দিয়েছে আর খেতে দিয়ে এতিম মিস্কিনদেরকে খেতে দিয়ে তারপরে এর দ্বারা তাদেরকে কোনো খোটা দেয় নাই তাদেরকে কেন খাওয়াইস কোরআন এ বলছে ওয়ায়ুতইমুনাত ত্বা'আম আলাহু বিহি মিসকিনা আও ইতমাও ওয়াসীরাব আল্লাহর শত লোকের আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে খাবার খাওয়ায় মিসকিনদেরকে এতিমদেরকে আর তারা বলে ইন্নামা নুত'ইমুকুম লিওয়াজহি হিলা লা নুরিদু মিনকুম জাযা আমি যে আমরা যে তোমাদের খাইতে দিলাম এ খাওয়াচ্ছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য কারে খুশি করার জন্য আল্লাহর খুশি করার জন্য এই খাবারের ব্যাপারে তোমাদের কাছ থেকে কোনো কৃতজ্ঞতা চাই না যেটা করি সেটা আল্লাহর জন্যই করি খুশি করার জন্য সুতরাং না কৃতজ্ঞতা বিনিময় চায়ামিন এতিমের মাল সম্পদ আত্মসাত করার ব্যাপারে কঠোর ভাবে নিষেধ ঘোষণা করেছেন এতিমের মাল সম্পদ যেন আত্মসাত করোনা কোরআনে কারিমে স্পষ্ট ভাষায় বলা হয়েছে ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাবাদালুল খবীসা بالتায়িব এতিবের মাল ধনসম্পত্তি যথাযথভাবে তাদের হাতে ভिरায় দাও ওলা লা তাবাদালুল খবীসা بالتায়িব আর তাদের ভালো মালগুলি তোমার খলম খারাপ মাল দিয়া বদলাইয়া দিও না আর তাদের সম্পদ তোমাদের সম্পদের সাথে যেন মিশাইয়া হজম করে ফেলে দিও না এটা অত্যন্ত মস্ত বড় গুণা এ কাজ তোমরা করবে না এ তিমের ধন ধন সম্পত্তি সাধারণত মামা এবং চাষাদের হাতে থাকে ঠিক কিনা কথা বোঝেন কিনা সম্পদ থাকে মানুষ সময় লাগে তার ভালো মাল গুলি নিয়া তার বদলে নিজের পচা মাল রেখে দেয় অথবা তার ভালো সম্পত্তিটা নিজের সম্পত্তির সাথে মিলাইয়া একাকার করে ফেলে দেয় আল্লাহর্বল আর মিন কঠোর ভাবে নিষেধ করেছেন খবরদার এই কাজটি করবানা যারা এমন কাজ করে এটিমের মাল যারা নষ্ট করে এতিমের মাল যারা খায় তাদের সম্পর্কের লাফা বলছেন ইন্নল্লাদিনায় কুনু না আমুয়া লালতামাদুলমন হিন্নমায়া কুনু না ফিভুতু নিহীন রাব ওয়াশয়স নৌ না সাই রাব অন্যায়ভাবে এতিমের মাল যারা ভক্ষণ করে তারা তো এতিমের মাল খায় না বরং পেটের মধ্যে তারা আগুন ঢুকায় পেটের মধ্যে কি ঢুকায় বা সাইস্তাও সারিয়ারা আর অচিরেই এদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে কোথায় নিক্ষেপ করা হবে জাহান্নামে যারা এতিমের মালকে ভক্ষণ করে এতিমের মাল নষ্ট করে এতিমের হক নষ্ট করে তাদের জায়গা জাহান্নাম আর এতিমের মাল যারা খায় তারা যেন আগুন খায় কি খায় এতিমের ধন সম্পদ হজমকারীদের ব্যাপারে তাদের যে বিরাট হীনমন্যতা কাজ করে এজন্য আল্লাহ পাক বলতেছেন কাল্লা তুক রিমুন না কখনই নয় আসল ব্যাপার হচ্ছে তোমরা হীনমন্যতার কারণে এতিমকে সম্মান দাও না এতিমকে মর্যাদা দাও না ওয়ালা তাহযুন আনা আমিল মিস্কিন আর মিসকিনদেরকে তোমরা পরস্পর পরস্পরকে খেতে দেওয়ার জন্য তোমরা উৎসাহিত করো না নিজে নাও খাও খাও না অন্যদেরকেও সে পথে উৎসাহিত করো না এই যে কাজগুলি তোমরা করো এটা বড় অপরাধ আল্লাহ রাব্বুল আআমিন এতিমের মাল সম্পর্কে আরো বলছেন ওয়ালা তাকরাব মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতিহি আহসান হাতা ইয়াবুলু শুদ্দাহু আল্লাহ পাক বলেন এতিমের مالের নিকটবর্তীও হবে না যতক্ষণ পর্যন্ত তারা যৌবন প্রাপ্ত না হয় বুদ্ধি সুద్ధి না আসে ততক্ষণ পর্যন্ত এতিমের মালের কাছে যাবে না হ্যাঁ যাবে মালটাকে রক্ষণ করার জন্য রক্ষণাবেক্ষণ করার জন্য মালগুলি খাওয়ার জন্য না এতিমদের ব্যাপারে আল্লাহ পাক এভাবে সতর্ক করেছেন মানুষ যখন বাচ্চাগুলি তখন এতিম হয়ে যায় বাচ্চা বেঁচে থাকতে বাচ্চার বাপ মা বেঁচে থাকতে বাচ্চারে কোলে নেয় দেখবেন বড় লোকের ছেলে দেখতে ভালো দেখা যাচ্ছে না নাকে ময়লা তাতে ময়লা তারপরেও বড় লোক সেই জন্য বাচ্চাটারে কোলে নেয় ইচ্ছা করে না তারপরেও তারা খুশি করার জন্য কোলে নেয় করেনি কি করে না কি এরকম এরকম করে বাপ মা বেঁচে আছে তখন চাষাতে মামুতে ভাগ্নাকে ভাতিজাকে আদর করে কোলে নাই ঘাড়ে নাই চুমা খায় আর যখন বাপমা মরে গেল বাপ যখন মারা গেল এই ছোট্ট বাচ্চাটি চাষার দিকে ফেল ফাল করে তাকায় মায়ের দিকে ফেল তার মামার দিকে ফেল ফাল করে তাকায় একটি বাড়ির জন্য কোলে নিয়ে তখন আর আদর করে না মনের মধ্যে তখন দুর্বিসন্ধি থাকে এই বাচ্চা মরুক অথবা তার সম্পদ যা আছে সম্পদগুলিকে লুটপাট করে নেই দেখেন এবার মিলান কথার সাথে আল্লাহ আল্লাপাকে পূর্ব পশ্চিমে কত মাথা ঘুরালে কত শেষদা দিলে এটাই কিন্তু পুণ্যবান হওয়ার জন্য বড় কথা নয় বরং শর্তই হল আগে যা বলেছি সেগুলি আর শর্ত হলো এতি মিসকিনদেরকে বিধবাদেরকে অসহায়দেরকে সাহায্য করতে হবে